প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র অধ্যায় এক থেকে আট পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। আজকে পড়াবো অধ্যায় নয়, বিষয়বস্তু সংখ্যা একুশ থেকে চল্লিশ পর্যন্ত, পৃষ্ঠা নং একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর। দশের গুচ্ছ তৈরি করে গণনা করে ও খালি ঘরের সংখ্যা লিখি। শিক্ষার্থীরা দেখো, এখানে বৃত্ত আকারে অনেকগুলো বৃত্ত রয়েছে, সেইগুলোকে দশের দল করতে হবে এবং খালি ঘরের সংখ্যাগুলো বসাতে হবে। দেখো, তোমাদের সুবিধার্থে আমি আগেই গোল দাগ দিয়ে দিয়েছি, এখন তোমাদেরকে বোঝাবো। চলো এখানে প্রথমে যে বৃত্তগুলো আছে তোমাদের বইয়ে সেখান থেকে দশটি বৃত্ত গুণে একটি দল তৈরি করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে আমরা দেখো এখানে গোল করে একটি দাগ দিয়েছি। অপর পাশে দেখো রয়েছে এক, দুই, তিন, চার। তাহলে এখানে দেখো আমরা যেহেতু দশের একটি দল পেয়েছি তাই খালি করে এখানে লিখেছি এক। তার পাশে যেহেতু আরো চারটি বৃত্ত রয়েছে তাই এখানে সংখ্যা লিখেছি চার। তাহলে এখানে সংখ্যা হলো এক, দশ, চার, চোদ্দ। দেখো এখানে দশের দল কয়টি রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে আমরা বৃত্ত আকারে একটি গোলদাগ দিয়েছি। দেখো অপর পাশে রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে আরেকটি বৃত্ত দাগ দিয়েছি। তাহলে এখানে দশের দল পেয়েছি এক, দুই, আর দুই দশ মানে হলো বিশ। তাহলে এখানে দুই শূন্য মিলে বিশ। দেখো এখানে দশের দল কতটি রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দেখো এখানে দশের দল একটি হয়েছে। অপর পাশে রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে আমরা গোল আকারে আরেকটি দশের দল তৈরি করলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানেও আমরা আরেকটি দশের দল তৈরি করলাম। এখানেও আমরা আরেকটি দশের দল তৈরি করলাম। দেখো অপর পাশে আরো বৃত্ত রয়েছে এক, দুই, তিন। তাহলে আমরা এখানে দশের দল পেয়েছি তিনটি। প্রথমে সংখ্যা বসাবো তিন। অপর পাশে দেখো খালি বৃত্ত রয়েছে তিনটি, তাহলে এখানে সংখ্যা বসাবো তিন। তাহলে দেখো তিন দশ তিন তেত্রিশ।
দেখো নিচে এখানে আমরা দেখো বৃত্তর যে গোল দাগ দিয়েছি সেইখানে বৃত্ত রয়েছে দশটি, তার পাশে অবশিষ্ট রয়েছে দেখো আরো এক দুই তিন চার, চারটি। তাহলে এখানে কত বসবে দেখো, এক দশ চার চোদ্দ। এইখানেও দেখো আমরা দশের দল পেয়েছি দুইটি। তোমাদের সুবিধার্থে আমি আগেই দাগ দিয়ে বৃত্ত আকারে দাগ দিয়ে দিয়েছি। অপর পাশে দেখো অবশিষ্ট বৃত্ত রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে দশের দলের পরিবর্তে আমরা এখানে দেখো সংখ্যা লিখেছি দুই, আর অবশিষ্ট আটটি বৃত্তের পরিবর্তে লিখেছি সংখ্যা আট। দুই দশ আট আটাশ। এখানে দেখো দশের দল পেয়েছি আমরা একটি, আর অপর পাশে খালি বৃত্ত রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি। নিচে দেখো আমরা দশের একটি দলের পরিবর্তে সংখ্যা লিখেছি এক, আর ছয়টি বৃত্তের পরিবর্তে সংখ্যা লিখেছি লিখেছি ছয়। এক দশ ছয় ষোলো। এইখানেও দেখো পূর্বের মতোই দশের দল রয়েছে একটি, আর অপর পাশে খালি বৃত্ত রয়েছে চারটি। তাহলে হবে এক দশ চার চোদ্দ। নিচেও দেখো সেম ভাবে এখানে বসেছে এক দশ চার চোদ্দ, অপর নিচেও রয়েছে এক দশ চার চোদ্দ। এইখানে দেখো দশের দল রয়েছে দুইটি, খালি পাশে বৃত্ত রয়েছে পাঁচটি, তাহলে নিচে সংখ্যা হবে দুই দশ পাঁচ পঁচিশ। এইখানে দশের দল রয়েছে তিনটি, খালি বৃত্ত রয়েছে নয়টি, তিন দশ নয় উনচল্লিশ। এখানে দশের দল রয়েছে একটি, খালি বৃত্ত রয়েছে আটটি, এক দশ আট আঠারো। দেখো দশের দল রয়েছে একটি, খালি বৃত্ত রয়েছে চারটি, এক দশ চার চোদ্দ। দেখো এখানে দশের দল রয়েছে দুইটি, খালি বৃত্ত রয়েছে নয়টি, দুই দশ নয় উনত্রিশ। দশের দল রয়েছে তিনটি, খালি বৃত্ত রয়েছে সাতটি, তিন দশ সাত সাঁইত্রিশ। এবার দেখো টিয়া পাখিটি কি বলছে, তোমার বাড়িতে শ্রেণীকক্ষে বিদ্যালয়ের বিভিন্ন জিনিস চল্লিশটির মধ্যে থাকলে তা গণনা করো ও বলো। দেখো আমরা তো এক থেকে চল্লিশ পর্যন্ত গণনা শিখেছি, তাহলে তোমার বাড়িতে শ্রেণীকক্ষে ও বিদ্যালয়ে বিভিন্ন জিনিস দেওয়া থাকে, সেইগুলোকে তোমরা এক থেকে চল্লিশ পর্যন্ত গণনা করার জন্য বলা হয়েছে। তোমরা বাসায়, বিদ্যালয়ে বা শ্রেণীকক্ষে গণনা করবে। সংখ্যা কথায় লেখা এক থেকে দশ। এবার দেখো আমরা কিন্তু আগেও এক থেকে চল্লিশ পর্যন্ত কথায় বা বানান শিখেছি। দেখো প্রথমে রয়েছে গণনা করি, এখানে রয়েছে একটি মার্বেলের ছবি। পড়ি যেহেতু একটি মার্বেল তাই সংখ্যা হবে এক। কথায় লিখি এক এক। এবার দেখো লেখার জন্য বলা হয়েছে এক ক এক।
তোমরা এভাবে হাত ঘুরিয়ে বাসায় লিখবে। দেখো এখানে রয়েছে দুইটি মার্বেল। পড়ি দুই, কথায় লিখি দরসিকার দু রস্য ই দুই। তোমরা পাশে দুই বানানটি লিখে নিবে। এখানে রয়েছে দেখো তিন, পড়ি তিন, কথায় তিন, তরসিকার তিন, দন্তন্য তিন, তিন। তোমরা বানানটি ভাষায় লিখবে। এখানে রয়েছে চারটি মার্বেল, তাই এখানে দেখো সংখ্যা চার, চার চা ববিন্দুর চার, এক দুই তিন চার পাঁচ। এখানে রয়েছে পাঁচটি মার্বেল। সংখ্যা পাঁচ, দেখো বানান কয়েকের পাঁচ চন্দ্রবিন্দু চ পাঁচ। এখানে রয়েছে ছয়টি মার্বেল। সংখ্যা ছয়, ছ অন্তস্থ অ ছয়। এখানে দেখো রয়েছে সাতটি মার্বেল। সংখ্যা সাত, দন্ত একার সাত তো সাত। এখানে রয়েছে আটটি মার্বেল। দেখো সংখ্যা আট, স্বরে আট ট আট। এখানে রয়েছে নয়টি মার্বেল। সংখ্যা নয়, দন্ত ন অন্তস্থ অ নয়। দেখো এখানে রয়েছে দশটি মার্বেল। সংখ্যা দশ, দ তালব্যস্য দশ। দেখো পাশে রয়েছে দশ। তোমরা এখানে একের মতো করে দুই থেকে দশ পর্যন্ত হাত ঘুরিয়ে বাসায় লিখে নিবে। অঙ্কে লেখা সংখ্যার সাথে কথায় লেখা সংখ্যার দাগ টেনে মিল করি। দেখো এখানে প্রথমে রয়েছে সংখ্যা অঙ্কে। অঙ্কে তোমাদেরকে বৃত্ত আকারে কিছু সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে। পাশে দেখো রয়েছে সংখ্যা কথায়। এবার তোমাদেরকে সংখ্যা কথায় দিয়ে দেওয়া হয়েছে। দেখো এখানে বৃত্ত থেকে সংখ্যা থেকে আমরা কথায় যে লেখা আছে সেই বরাবর দাগ টানবো। প্রথমে রয়েছে দুই, দেখো খালি বক্সে এখানে রয়েছে দুই। এবার দুই সংখ্যা থেকে দুই কথায় পর্যন্ত দাগ টেনে দিয়েছি। দেখো এখানে রয়েছে পাঁচ, তাহলে নিচে দেখো রয়েছে পাঁচ, আমরা দাগ টেনেছি। এখানে এক, উপরে রয়েছে এক। এবার দেখো রয়েছে চার, দেখো একের নিচে রয়েছে চার। সাত, দেখো পাঁচের আগে রয়েছে সাত। আর তোমরা এভাবে সংখ্যা থেকে কথায় বানিয়ে দাগ টানবে। সংখ্যা অঙ্কে দেখো তিন, এবার দেখো নয়, আমরা নয় থেকে কথায় নয় পর্যন্ত দাগ টেনেছি। সংখ্যা ছয় থেকে কথায় ছয় পর্যন্ত দাগ টেনেছি। সংখ্যা দশ থেকে কথায় দশ পর্যন্ত দাগ টেনেছি। সংখ্যা আট থেকে কথায় আট পর্যন্ত দাগ টেনেছি।
সংখ্যা কথায় লিখি। দেখো এইখানে সংখ্যা রয়েছে তিন। এখানে তোমাদেরকে সংখ্যা দেখে কথায় লেখার জন্য বলা হয়েছে। প্রথমে একটি করে দিয়ে দেওয়া হয়েছে। দেখো এখানে বানান হচ্ছে তর শিকার তি দন্তন্য তিন। এখানে সংখ্যা সাত, দন্ত সহায়িকা সাত তো সাত। এখানে সংখ্যা দুই, দরশিকার দু রসই দুই। সংখ্যা পাঁচ, কয়েকার পাঁচ চন্দ্রবিন্দু চ পাঁচ। সংখ্যা আট, স্বরে আ ট আট। সংখ্যা এক, এক ও এক। সংখ্যা ছয়, ছ অন্তস্থ অ ছয়। সংখ্যা দশ, দ তালব্যস্য দশ। সংখ্যা নয়, দন্তন্য অন্তস্থ অ নয়। সংখ্যা চার, চয়কার চা ববিন্দু র চার। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।